হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। নিশ্চয়ই এই ভিডিওটা দেখতে আসছো যে সি ওয়ান ইউনিট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই জন্যে তো তোমরা ভিডিওটিতে প্রথমে লাইক করে দাও, কারণ সি ওয়ান নিয়ে ভিডিও শুধুমাত্র আমিই বানাই, কারণ এখানে আমার এক্সপার্টিজ রয়েছে, ঠিক আছে। এবং সবচেয়ে বেশি স্টুডেন্ট সি ওয়ানে গত বছর আমার থেকেই টিকছে। তো তোমরা নিশ্চিন্তে আর কি আমাকে ফলো করলেই তোমাদের ইনশাল্লাহ চান্স হবেই হবে, ঠিক আছে। তো তোমরা ভিডিওটিতে লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করো। আর সি ওয়ানে গত বছর আমার থেকে স্টুডেন্ট টিকছে অনেকে, কয়েকজনের নাম বলি। নাটক থেকে টিকছে, ঠিক আছে, নাটক থেকে হচ্ছে রিদি, তারপর নাটক থেকে আরও টিকছে সানজিদা খানম, তারপর নাটক থেকে আরও টিকছে আমার আরও স্টুডেন্ট হচ্ছে মানে অনেকগুলো স্টুডেন্ট টিকছে। আরেকজনের নাম আমি হচ্ছে বলতেছি, সে হচ্ছে আবির, সে হচ্ছে চারুকলায় টিকছে। আর নাটক থেকে আরেকজনের নাম মনে পড়তেছিল না, মনে পড়ছে, তার নাম হচ্ছে নূপুর, ঠিক আছে। এরকম মনে করো ভরপুর স্টুডেন্ট টিকছে গত বছর আমার থেকে এই চারুকলা এবং নাট্য নাটক নাট্যতত্ত্বের ভাইবা পর্যন্ত তাদেরকে আমি সাপোর্ট দিয়েছি, ঠিক আছে। আর এমসিকিউ তো আমার থেকে এখন পর্যন্ত মানে আমার কাছে কোর্সে কোর্স, এবং সে হচ্ছে এখন পর্যন্ত যে টিকে নাই সেটা কিন্তু হয় নাই। তো কি কি বিষয়ে পরীক্ষা দিতে হয় তোমাদের হচ্ছে অনেকে জানা লাগে। আবার অনেকে জানতে চায় যে ভাই আমার তো অনেক বেশি কম জিপিএ, লো জিপিএ নিয়ে জাহাঙ্গীরনগরে কোন ইউনিট, সেটা হচ্ছে সি ওয়ান ইউনিট, ঠিক আছে। এবং লো জিপিএ হলেও তোমাদের চান্স কিন্তু অনেক বেশি ভালোভাবে তোমরা করতে পারবা। লো জিপিএ বলতে যাদের একদম মানে ইংলিশেও জিপিএ কম এবং টোটাল জিপিএও যাদের কম, বিশেষ করে মানবিক বা সায়েন্স আর্টসও কিন্তু পরীক্ষা দিতে পারো। কারণ ওই যে সানজিদা খানম বললাম, সে কিন্তু সায়েন্সের ছিল, সে বি ইউনিটেও একশো পঁচাত্তরতম হয়েছিল, কিন্তু একশো পঁচাত্তরতম হওয়া পঁচাত্তরতম হওয়ার পরও সে সিটটা পায় নাই। পরবর্তীতে সে সি ওয়ানেও টিকছে। এবং মানে ভাইবার দিনই হচ্ছে ওই বিদ্রোহী কবিতা হচ্ছে ওকে টাস্ক দিছিলাম, পরে বিদ্রোহী কবিতা এত সুন্দরভাবে শোনাইছে, ভাইবাতে দেওয়ার আগে আমি বলছি তোমার হয়ে যাবে, ঠিক আছে। তারপর চারুকলার যে স্টুডেন্টটা আবির বললাম, ওইও হচ্ছে মানে ভিডিওটা মানে হচ্ছে চারুকলার যখন আর্ট আর্ট ঠিক আছে আমাকে ছবি তুলে পাঠাইছে ফিগার ড্রয়িং, তখন ওর ছবি দেখে আমি বলছি তোমার কিন্তু হয়ে যাবে। তারপর রিদি, রিদি মানে ওই আবার হচ্ছে সুন্দর অনেক বেশি, ওর মার্কও বেশি ছিল, ঠিক আছে, প্রায় ছেষট্টির উপরে ছিল নাম্বার, ঠিক আছে, টোটাল জিপি একশোর মধ্যে একশোর মধ্যে ছেষট্টির মতো নাম্বার ছিল। তো নাম্বারও ভালো ছিল, আবার সুন্দরও ছিল সে, তার চুল হচ্ছে একদম পা পর্যন্ত আর কি, ঠিক আছে, নুপুরের। ওই আবার ম্যারিড ছিল, কিন্তু তারপরও যখন হচ্ছে ওকে দেখছি ওর আব্বু সহ আসছিল, পরে আমি বললাম তোমার তো চান্স হয়ে যাবে, কারণ তুমি হচ্ছে অনেক সুন্দরও আছো, আবার ভাইবাতে আমি কিছু টেকনিকও বলে দিই, সেই টেকনিক অবলম্বন করলে চান্স আর কি মিস হয় না, ঠিক আছে। আর তার নাম্বারও বেশি ছিল, পরে ওরও হয়ে গেছে, ঠিক আছে। এছাড়াও এর আগেও এর আগের যারা সিনিয়র আছে তারাও আমার স্টুডেন্ট আছে, ঠিক আছে, ওদের সিনিয়র যেমন আশরাফুল, ঠিক আছে, আশরাফুলের একটা ভিডিও আছে, ঠিক আছে, ইন্টারভিউ নিয়েছিলাম, এই চ্যানেলেই আছে। তো আশরাফুলকে আমি মানে ভিডিওটা হচ্ছে ইন্টারভিউটাও নিছিলাম, মানে ভাইবা দেওয়ার আগেই, কারণ হচ্ছে ওর কথাবার্তা শুনেই বুঝে ফেলছে যে ওই টিকবে শিওর, ঠিক আছে। আবার আমাকে একদম কট্টর ফলো করতো আর কি, এখন পর্যন্ত করে, ভার্সিটিতে দেখা হইলেই দৌড়াই চলে আসে আমার কাছে। তো ওই ওকেও বলে দিয়েছিলাম তুমি কিন্তু শিওর চান্স পাবেই, পরে ওইও কিন্তু একদম শিওর চান্স হান্ড্রেড পার্সেন্ট পাইছি, ঠিক আছে। তো এরকম হচ্ছে তুমিও তোমার চান্সটা কি নিজেরা করে ফেলতে পারবা। এই জন্য সাবজেক্ট হচ্ছে টোটাল এমসিকিউটা আগে ইম্পর্টেন্ট। এমসিকিউর জন্য হচ্ছে পরীক্ষা দিতে হয় টোটাল এইট্টি মার্কস, যেখানে হচ্ছে বাংলাতে বিশ, ইংরেজিতে বিশ, চল্লিশ, আর জিকে হচ্ছে বিষয়ভিত্তিক, যেটা নাটক থেকে বিশ নাম্বার এবং চারুকলা থেকে বিশ নাম্বার, এই চল্লিশ নাম্বার তুমি হচ্ছে নাটকে দাও আর হচ্ছে চারুকলায় দাও বা বোর্ডটায় দাও, তোমার এই চল্লিশ নাম্বারের পরীক্ষা কি অ্যাটেন্ড করতে হবে। দেন হচ্ছে ভাইবার কথা, ভাইবাতে তুমি চাইলে নাটকেও দিতে পারবা, চাইলে চারুকলাও দিতে পারবা, চাইলে বোথও দিতে পারবা, ঠিক আছে। তো সব অপশনই তোমার জন্য অ্যাভেলেবেল থাকবে। তো এই জন্য হচ্ছে তোমরা চিন্তা করো যে ভাই এমসিকিউ তো টেকা আগে জরুরি। তো আমি বলে রাখি আমার কাছে কোর্স থেকে কোর্সে কিন্তু এখন পর্যন্ত ভাইবাতে ডাক পায়নি এমন কোনো স্টুডেন্টই আজ পর্যন্ত নাই আর কি, ঠিক আছে, সবচেয়ে বেশি সাকসেস রেট। তো এই জন্য তোমরা হচ্ছে আমার এই কোর্স একটা রানিং আছে জাহাঙ্গীরনগরের, সেই কোর্সে অ্যাডমিট হয়ে যাও, সেখানে তোমাদের একদম প্রপার গাইডেন্স দিয়ে দিব, শিট দিয়ে দিব, টোটাল যা দিব তাই আসবে, ঠিক আছে। ফি একদমই কম, মাত্র হচ্ছে সাতাশশো নিরানব্বই টাকা ফিক্সড। সেটা হচ্ছে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করতে হবে, zero one six three five three seven eight four five four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল দাও, ঠিক আছে। যেই শিটগুলো দিবো এগুলো পড়বা, যে ক্লাসগুলো নিবো করবা, ঠিক আছে। ক্লাস হবে হচ্ছে জুমে, তুমি ওই পাশে থাকবে আমি এই পাশে, দেন হচ্ছে প্রপার প্র্যাকটিস করাই দিব। এছাড়াও ভাইবাতে তুমি কী কী প্র্যাকটিস করবা সেটা এখন থেকে আর কি বলে দিব তোমাদের, ঠিক আছে। তো সব প্র্যাকটিস একদম প্রপার করতে পারবা এবং চান্স ইনশাল্লাহ তোমার হবেই হবে, কারণ সি ওয়ানে সবচেয়ে বেশি কি আমারই হচ্ছে সাকসেস রেট। এই জন্য যত স্টুডেন্ট আছে, ঠিক আছে, সবাইকে বলে দেবা যে হচ্ছে সি ওয়ানের জন্য king fahim ভাইয়া সেরা, আর king fahim ভাইয়াই প্রথম এবং শেষ, কারণ আর কেউ করায়ও না সি ওয়ানের জন্য অনলাইন জগতে, শুধুমাত্র আমিই করাই সবচেয়ে ভালোভাবে, যাতে চান্সটা তোমাদের মাস্ট হয়ই হয়, ঠিক আছে। এই জন্য হচ্ছে ভিডিওটা অবশ্যই তোমরা শেয়ার করবা তোমাদের বন্ধু বান্ধব যাদের জিপিএ কম, যারা হচ্ছে সি ওয়ান ইউনিট টার্গেট তাদেরকে, এবং সবাই মিলে তোমরা হচ্ছে চান্সটা নিজের করে নিবা ইনশাল্লাহ। আর কোনো কোশ্চেন থাকলে তোমরা হচ্ছে আমাকে কমেন্টে জানাতে পারবা। আর দ্রুত হচ্ছে অ্যাডমিট হয়ে যাবে এখনই, ঠিক আছে, যখনই ভিডিও দেখবা, কারণ কোর্স অলরেডি শুরু, আবার হচ্ছে বলতে পারো যে এক তারিখ থেকেই মনে করো আরও জোরে সোরে চলবে, তো এর মধ্যে আর কি তোমাদের অ্যাডমিট হয়ে যেতে হবে। এখনই যখনই দেখতেছো তখনই যদি হয়ে যাও তাহলে সিটটা পাবা, পরে আবার হচ্ছে আসন কিন্তু ফিল আপ হয়ে যাবে। তো হচ্ছে যখনই ভিডিও দেখতেছো তখনই, ঠিক আছে, তোমরা হচ্ছে অ্যাডমিট হয়ে যাও, ইনশাল্লাহ তোমাদের চান্স হবেই হবে। তো zero one six three five three seven eight four five four এই নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপ অথবা কল করো। লাভ you all, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।